আসসালামু আলাইকুম, Jannat's Cooking and Painting চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে ফিশ কাটলেট। তো এজন্য আমি পাঙ্গাস মাছ নিয়েছি। আমার কাছে ফিশ কাটলেটের জন্য পাঙ্গাস মাছই বেস্ট লাগে, কারণ এতে কাটা কম থাকে। তো এর মধ্যে আমি লেবু দিচ্ছি আর কিছুটা লবণ দিচ্ছি যাতে ওই যে গন্ধটা না থাকে। তারপর মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছি নরম হওয়া পর্যন্ত। তারপর আমি উপরে যে চামড়াটা থাকে সেটাকে ফেলে দিচ্ছি এবং মাছের কাঁটাটা বেছে নিচ্ছি, যদিও কাঁটা অনেক কম থাকে। এখন একটা থালায় রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। এবারে একটা প্যানে কিছুটা তেল দিয়ে এর মধ্যে রসুন কুচি দিচ্ছি, হালকা একটু নেড়ে এর মধ্যে আদা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে একটুখানি ভেজে পেঁয়াজ কুচি অ্যাড করছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটা একটু নাড়িয়ে এর মধ্যে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং কিছুটা গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা না থাকে আর এটার স্বাদটাও ভালো আসে। তারপর সিদ্ধ করা আলু দিচ্ছি, আলুটাকে ম্যাশ করে নিয়েছি আগেই। তো এখন সব কিছু আবার ভালোভাবে মিক্স করে তার মধ্যে ধনিয়া পাতা দিয়েছি। এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি এবং এর মধ্যে কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 চামচ। বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার মাস্ট দিতে হবে, তাহলে আর খুলে যাবে না। এরপর ভালোভাবে হাত দিয়ে মেখে এখন আমি শেপ করে নিচ্ছি। আমি গোল শেপ করছি, আপনারা যে কোনো শেপ করতে পারেন ফিশ কাটলেটের জন্য। আমি সবগুলো ফিশ কাটলেট একসাথে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কোট করে নেওয়ার পালা, আর তার জন্য একটা ডিম লাগবে, একটা বা দুইটা যতটাই লাগে দিবেন। আমি এখানে 2টা ডিম নিয়েছি। তারপর এর মধ্যে ডিমের মধ্যে দিয়ে তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে দিতে হবে। আমি এখানে ডাবল কোট করেছি, আপনারা চাইলে একটা কোটও করতে পারেন, বাট ডাবল কোট করলে খুলে যাওয়ার পসিবিলিটি কম থাকে। তারপর এভাবে আমি সবগুলো কোট করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। ফার্স্টে একটা ফিশ কাটলেট নিয়ে ডিমের মধ্যে চুবাবেন, তারপর বিস্কিটের গুঁড়ায় দিবেন। আমি ডান হাত দিয়ে ডিমে চুবিয়ে তারপর বাঁ হাত দিয়ে কোট করে নিচ্ছি বিস্কিটের গুঁড়া। এইভাবে আমি ডাবল কোট করেছি। আর এইভাবে ডান হাত আর বাঁ হাত ব্যবহার করলে কিন্তু খুব ইজিলি কোট করা যায়। তারপর হাত দিয়ে আবার একটু সুন্দর করে শেপ দিয়ে দিবেন। এখন ডুবো তেলে যতগুলো খেতে চান সবগুলো ভেজে নিতে পারেন, আর বাকিগুলোকে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন যে কোনো এয়ারটাইট বক্সে রেখে। একটু সময় নিয়ে দুই পিঠ ভালোভাবে ভেজে তুলবেন। ঘন ঘন উল্টালে কিন্তু ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই একটু টাইম নিয়ে করবেন। আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন গরম গরম পরিবেশনের পালা। এটা খেতে অসম্ভব মজা হয়, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এটার ভিতরটাও একদম ভালোভাবে কুক করা, যেহেতু আগেই কুক করেছি সব কিছু, আর বাহিরটাও ক্রিস্পি। এটার টেস্ট একদমই মাংসের মতো, কাউকে না বললে বুঝতেই পারবে না যে এটা ফিশ কাটলেট। আমি তো এটা পোলাওয়ের সাথে খেতেই সব থেকে বেশি এনজয় করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।